সম্পূর্ণ অ্যাঙ্গেল ব্যবহার করেছেন এবং সিমেন্টের টিন দিয়েছেন। হচ্ছে মাছ চাষের পাশাপাশি হচ্ছে মুরগি পালন করে থাকেন, এতে করে তারা দুই জায়গা থেকে হচ্ছে বেনিফিটেড হন। সর্বোচ্চ ডিমের প্রোডাকশন থাকে হচ্ছে সাদা লেয়ার মুরগিতে। এই মুরগিগুলো একটানা একশো বিশ থেকে পঁচিশ সপ্তাহ পর্যন্ত ডিম দিয়ে থাকে। বর্তমান সময়ে যেটা চলতেছে পুলেটের বাজার যে আটত্রিশ টাকা, আহ চল্লিশ টাকা বা ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম বাজার চলতেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আজকে এই মুহূর্তে আছি এক পুকুরের উপরে একটি সাদা লেয়ার মুরগির খামারে আছি। তো আজকে আপনাদেরকে পাঁচশো মুরগির একটি খামার করতে পুকুরের উপরে কেমন টাকা খরচ হবে এবং আপনারা এখান থেকে কেমন টাকা প্রফিট করতে পারবেন, এত কম বাজারেও খামারিরা কিভাবে প্রফিট করতেছেন বা কত টাকা লাভ করতেছেন পাঁচশো মুরগি পালন করে, সেই বিষয়টা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে লেয়ার মুরগি পালন সম্পর্কে একটি সঠিক ধারণা এবং সঠিক তথ্য পাবেন ইনশাল্লাহ। আমরা যখন একটা খামার শুরু করতে যাই, প্রথমে যেটা লাগে হচ্ছে আমাদের একটি ঘর লাগে। তো পুকুরের উপরে ঘর তৈরি করতে গেলে একটু ব্যয়বহুল খরচ হয়। আমরা যেটা জানি যে পুকুরের উপরে যদি আপনারা পাঁচশো মুরগির জন্য একটি ঘর তৈরি করেন, তো প্রথমে আমরা যেটা চিন্তা করতে হবে যে কত ফিট বাই কত ফিট করবেন আপনারা। এই ঘরটা হচ্ছে পঁয়ত্রিশ ফিট লম্বা রয়েছে, বারো ফিট পাশে রয়েছে। যে আমরা আমাদের মাটির উপরে যে খামারগুলো তৈরি করি সেখানে কিন্তু এক্সট্রা জায়গা থাকে, একটু ফাঁকা থাকে, একটু আলো বাতাসের জন্য বা অন্যান্য সুবিধার জন্য। তো এখানে কিন্তু খুব কম। আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাকে আমি দাঁড়া দাঁড়ায় কথা বলতেছি, এখানে প্রায় মনে হয় যে দুই ফিটের মতো জায়গা রয়েছে ফাঁকা, মানে এখান দিয়ে হচ্ছে চলাফেরা করে এবং হচ্ছে খাবার দেওয়া দেওয়া নেওয়া করে আর কি। তো সাড়ে চারশো স্কোয়ার ফিটে হচ্ছে পাঁচশো মুরগি পালন করতেছেন। এখানে পাঁচশো মুরগি যদিও নাই, সাড়ে চারশোর মতো মুরগি রয়েছে। আমরা যেটা জানি যে লেয়ার মুরগি এক স্কোয়ার ফিটে একটি মুরগি পালন করা যায়। তো আমরা যে আসি যে পাঁচশো মুরগির ঘরের জন্য আমরা কিরকম টাকা খরচ হবে, দেখেন যে পুকুরের উপরে ঘরগুলো করতে গেলে একটু মজবুত করে করতে হয়। নর্মালি আমরা মাটির উপরে যে ঘরগুলো তৈরি করি সেই ঘরগুলো একটু নর্মাল হলেও দেখা যাচ্ছে চলে, কিন্তু পুকুরের উপরে কিন্তু ব্যয়বহুল খরচ করতে খরচ হয়ে থাকে, যেটা আমরা জেনে থাকি। যে দেখেন যে উপরে কিন্তু সম্পূর্ণ অ্যাঙ্গেল ব্যবহার করেছেন এবং সিমেন্টের টিন দিয়েছেন, কারণ এখানে সম্পূর্ণ রৌদ্রের মধ্যে হচ্ছে এই ঘরগুলা, আশপাশে গাছপালা থাকে না, পুকুরের উপরে তো বুঝতে পারছেন যে কি অবস্থা থাকে। এই সিমেন্টের টিন না দিলে কিন্তু এখানে প্রচুর পরিমাণ তাপ হবে। আর একটা বিষয় হচ্ছে যদি প্রচুর পরিমাণ তাপ হয় তাহলে মুরগির হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে, যে জন্য বাইরে হচ্ছে সিমেন্টের টিন ব্যবহার করেন উপরে। আর ফ্লোরিং এ হচ্ছে উনি এইখানে এই খামারটাতে দেখতেছি আমরা যে ফ্লোরে হচ্ছে শীট ব্যবহার করেছেন আর সাইডে হচ্ছে নেট ব্যবহার করেছেন। আর এখানে যে পিলার গুলো ব্যবহার করেছেন দেখতে পাচ্ছেন, এই পিলার গুলো প্রায় বিশ ফিটের মতো পিলার, মাটি থেকে নিচ থেকে একটু বেশি গভীর থেকে হচ্ছে উঠিয়ে আনা হয় এই পিলার গুলো। এই অঞ্চলে হচ্ছে ম্যাক্সিমাম এলাকাটা জুড়ে হচ্ছে প্রজেক্ট সমতল জায়গা, এখানে অনেক পুকুর রয়েছে, আর পুকুরের মাধ্যমে ভাইরা হচ্ছে মাছ চাষের পাশাপাশি হচ্ছে মুরগি পালন করে থাকেন। এতে করে তারা দুই জায়গা থেকে হচ্ছে বেনিফিটেড হন। এটা একটা সহজ সিস্টেম এই অঞ্চলের মানুষদের। যেমন মুরগির বিষটা দিয়ে হচ্ছে মাছের একটা খাবার হয়ে যায়। তবে এটা যদি আবার খুব বেশি পরিমাণে আপনারা করেন, যে আপনার পুকুর রয়েছে এক বিঘা, কিন্তু যদি চার চার হাজার মুরগি পালেন, তাই এতে দেখা গেছে যে আপনার পুকুরের পানির ক্ষতি হতে পারে এবং সেই মাছ যারা খাবে তাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। সেজন্য এটা খেয়াল রাখতে হবে যে আমরা কতটুকু পুকুর রয়েছে সেই পুকুরে কতটুকু লিটার ব্যবহার করতে পারবেন আপনি, বা কতটুকু বিষটা আপনি ব্যবহার করতে পারবেন, সেই মাপ অনুযায়ী যদি আপনারা খামার করতে পারেন তবে এই মাছটা হয়তো বা ভালো হবে এবং এখান থেকে আপনারা বেনিফিটেড হতে পারবেন। তো আমরা আরেকটা বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা শুরু করলাম গড়। গড়টা এই অঞ্চলে হচ্ছে ম্যাক্সিমাম খামারের প্রজেক্টের উপরে হচ্ছে খামার রয়েছে, আমরা যেটা জানি দেখতেছি। তো এখানে হচ্ছে চুক্তিতে হচ্ছে গড়গুলা করা হয়। তো পাঁচশো মুরগির জন্য যদি কেউ গড় করে তাহলে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। এই অঞ্চলে হচ্ছে ওনারা নিয়ে থাকে চুক্তিতে, যে আপনার এভাবে অ্যাঙ্গেল দিয়ে টোটালি হচ্ছে কাজটা কমপ্লিট করে দিবে, তারা হচ্ছে থেকে দুই লক্ষ টাকার মধ্যে হচ্ছে তারা এই ঘরগুলো তৈরি করতে পারে। যদি আপনি একটু মজবুত বেশি করতে চান তাহলে খরচটা একটু বাড়বে, অ্যাঙ্গেল গুলো যদি মোটো দিতে চান তাহলে খরচ বাড়বে, যদি অ্যাঙ্গেল একটু চিকন দেন তাহলে খরচ একটু কমবে। টোটালি হচ্ছে যে আপনি যেভাবে করতে চান, আর একটা জিনিস তো জানেন যে ঘরে আপনি যত বেশি খরচ করতে চান করতে পারবেন, আবার যত কম খরচে করতে চাইবেন সেটাও করতে পারবেন। তো খরচটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোন ভাবে তৈরি করতে চাচ্ছেন আর কি। আসে হচ্ছে যে মুরগি, যে সাদা লেয়ার মুরগি আমরা যেটা জানি যে সর্বোচ্চ ডিমের প্রোডাকশন থাকে হচ্ছে সাদা লেয়ার মুরগিতে। এই মুরগিগুলো একটানা একশো বিশ থেকে পঁচিশ সপ্তাহ পর্যন্ত ডিম দিয়ে থাকে, যেটা বাংলাদেশে আর কোনো মুরগি বা পৃথিবীতে এই এত পরিমাণে ডিম দেওয়ার মতো মুরগি আর আছে কিনা সেটা আসলে আমাদের জানা নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে সাদা লেয়ার মুরগি যে কত গ্রাম খাবার খেয়ে হচ্ছে ডিম দিয়ে থাকে, আমরা যেটা জানি যে একশো থেকে একশো দশ গ্রাম খাবার খেয়ে থাকে সাদা লেয়ার মুরগিগুলো। তো এখানে হচ্ছে সাড়ে চারশোর মতো মুরগি রয়েছে। এখানে প্রতিদিন হচ্ছে এক ব্যাগের মতো খাবার দেওয়া হচ্ছে, তিন বেলাতে তিন তিনবারে ভাগ করে হচ্ছে খাবারগুলো দেওয়া হয়ে থাকে। এখানে যদি আমরা ডিমের প্রোডাকশন বলি তাহলে এখানে প্রায় এখন চারশো পঞ্চাশটা মুরগি থেকে হচ্ছে চারশো বিশটার মতো ডিমের প্রোডাকশন আসতেছে। এই মুরগিগুলোর বয়স চলতেছে বিয়াল্লিশ সপ্তাহ। তা আমরা এখন আসবো যে আপনি পাঁচশো পাঁচশো মুরগি যদি খামার শুরু করতে চান, যে পাঁচশো মুরগি আপনি কিভাবে পালন করবেন। জিরো বয়স থেকে অনেক সময় তো পালন করতে পারবেন না, এটা করতে গেলে একটু আহ কষ্ট হবে বেশি। আপনারা চাইলে পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে পারেন। যে পুলেট মুরগি আপনারা কোন ধরনের পুলেট কিনবেন, আপনি সাদা পুলেট কিনলে সাদা পুলেট গুলো একটু রেয়ার পাওয়া যায় এবং এগুলি কোম্পানি ভেদে ভালো দেখে যদি আপনারা কিনতে পারেন পুলেট মুরগি, তাহলে আপনারা ভালো পুলেট দিয়ে যদি খামার শুরু করতে পারেন তাহলে লাভবান হতে পারেন। তো পুলেট কিনলে আপনার দেখা গেছে যে বর্তমান সময়ে যেটা চলতেছে পুলেটের বাজার যে আটত্রিশ টাকা চল্লিশ টাকা বা ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম বাজার চলতেছে সাদা লেয়ারের। তো আমরা যদি বলি যে সাদা লেয়ারের মুরগিগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে ফিনিক্সের মুরগি এবং হচ্ছে আপনার নারিশের মুরগিগুলো হচ্ছে সবচেয়ে বেশি চলে। আমরা যেটা দেখি যে আমাদের অঞ্চলে ফিনিক্স এবং নারিশের মুরগি, তারপর হচ্ছে পিপলস রয়েছে, এই ধরনের কোম্পানির মুরগিগুলো হচ্ছে সবচেয়ে বেশি চলতেছে আমাদের অঞ্চলে। খামারিরা হচ্ছে বেশি পালন করতেছেন, এগুলোতে প্রোডাকশন রেটও ভালো পাচ্ছেন এবং রোগবালাইও কম হচ্ছে। এখন আসি যে আপনি পাঁচশো মুরগি যদি ক্রয় করেন কেমন টাকা খরচ হবে, এবং যদি আমরা ধরি যে আঠারো সপ্তাহ বয়সের একটা পুলেট আপনি কিনেন, তাহলে আমরা যদি আটত্রিশ টাকা করে ধরি তাহলে ছয়শো চুরাশি টাকার মতো খরচ হবে আপনার পুলেট ক্রয় করতে আঠারো সপ্তাহ বয়সে। আপনার আঠারো সপ্তাহ বয়স থেকে কিন্তু ডিম দিবে না, ডিম দেওয়া শুরু করবে হচ্ছে উনিশ থেকে একুশ সপ্তাহ বয়স থেকে হচ্ছে ডিম দেওয়া শুরু করবে, চব্বিশ থেকে পঁচিশে গিয়ে হচ্ছে আপনি ফুল প্রোডাকশনে চলে আসে। তো আমরা যেটা দেখি যে আমরা অনেক খামারি ভাইদের কাছ থেকে শুনি যে বাইশ থেকে তেইশ সপ্তাহ বয়সে হচ্ছে ডিমের যে ডিমের টাকা দিয়ে হচ্ছে খাবারের টাকাটা চলে আসে। হ্যাঁ, তারপরে হচ্ছে পরবর্তীতে যখন তেইশ চব্বিশ পঁচিশে গিয়ে হচ্ছে ফুল প্রোডাকশনে আসলে তখন আপনার প্রফিট শুরু হয়। এখানে যদি ছয়শো চুরাশি টাকা করে আমরা দেখতেছি যে পুলেট যদি আঠারো সপ্তাহ বয়সে পুলেট হয়, তাহলে এখানে যদি আমরা পাঁচশো পুলেট কিনি তাহলে হচ্ছে আমাদের খরচ হবে হচ্ছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের পুলেট বাবদ খরচ হবে। আমরা এখানে দেড় থেকে দুই লক্ষ টাকা আমরা যদি মজবুত ঘরে যদি ধরি তাহলে দুই লক্ষ টাকা যদি ঘর বাবদ ধরি তাহলে পাঁচ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা যাবে হচ্ছে আমাদের মুরগি এবং ঘর তৈরি। এবং আমাদের এখন হচ্ছে যে খাঁচা, যেটা জানি যে খাঁচা যদি তৈরি করেন তাহলে এক ইউনিট খাঁচার দাম রয়েছে পনেরো হাজার টাকা থেকে সাড়ে পনেরো হাজার টাকার মতো। তো আমরা যদি পনেরো হাজার টাকা করে ধরি, পাঁচ ইউনিট খাঁচা লাগে পাঁচশো মুরগির জন্য, পাঁচ ইউনিট থেকে একটু বেশি লাগে, পঁচাত্তর হাজার বা আশি হাজার টাকা আমরা খাঁচা ধরতে পারি। তা আমরা পাঁচ লক্ষ বিয়াল্লিশ আর হচ্ছে আশি হাজার,
ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের গড় খাঁচা মুরগি সহ হচ্ছে আমাদের খরচ হবে। এটা আঠারো সপ্তাহ বয়সে আমরা মুরগি ক্রয় করতে পারবো। আঠারো থেকে তেইশ সপ্তাহ পর্যন্ত যদি আমরা ধরি বা বাইশ সপ্তাহ পর্যন্ত, তেইশ সপ্তাহ আমাদের হচ্ছে এক্সট্রা খাওয়ানোর পরে হচ্ছে আমাদের খাদ্যের টাকাটা আসবে। তো প্রতি সপ্তাহে যদি প্রতিদিন যদি আমাদের এক ব্যাগ করে খাবার তখন যাবে না, আঠারো সপ্তাহ বয়সে আরো কম যাবে খাবার। তো আমরা যদি আহ এভারেজে আমরা পঁয়তাল্লিশ কেজি ধরি, পঁয়তাল্লিশ ইন্টু হচ্ছে বাউন্ন টাকা কেজি যদি খাবার ধরি, তেইশশো টাকা ইন্টু হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার মতো আরো খাবার খরচ যাবে। হ্যাঁ, ছয় লক্ষ বাইশ এবং হচ্ছে পঁয়ষট্টি, ছয় লক্ষ সাতাশি হাজার টাকার মতো আমাদের ডিম প্রোডাকশনে আসতে বা ডিমের টাকা দিয়ে খাবার কিনা পর্যন্ত চলে যাবে হচ্ছে আমাদের এই খরচটা। এখন হচ্ছে আমাদের ছয় লক্ষ সাতাশি হাজার টাকা দিয়ে একটি পুকুরের উপরে হচ্ছে পাঁচশো মুরগির শেড তৈরি করে সেখানে হচ্ছে আমরা মুরগি পালন করতে পারবো এবং এখান থেকে এখন আমরা কত টাকা প্রফিট করতে পারবো সেই হিসাবটা বাইর করি। বর্তমান বাজার চলতেছে, ডিমের বাজার চলতেছে ষাট টাকা আশি পয়সা। আমরা এখানে যদি আহ এইখানে যদিও আমরা রয়েছে হচ্ছে সাড়ে চারশো মুরগি, তো পাঁচশো মুরগি হলে মিনিমাম আপনি প্রোডাকশন পাবেন হচ্ছে চারশো ষাট থেকে চারশো সত্তরটার মতো ডিমের প্রোডাকশন পাবেন। চারশো সত্তরের উপরে হয়তো আপনার ডিমের প্রোডাকশন পাবেন সেক্ষেত্রে অনুযায়ী। তো আমরা যদি চারশো সত্তরটা ডিমের প্রোডাকশন ধরি, চারশো সত্তরটা ডিম যদি আমরা পাই পাঁচশো মুরগি থেকে, তাহলে আমরা এখানে হচ্ছে আহ ছত্রিশশো ছেষট্টি টাকা হচ্ছে আমরা ডিম বিক্রি করে পাবো যদি চারশো সত্তরটা ডিম পাই। আর যদি ডিম কম পাই বা ডিম বেশি পাই তাহলে বেশি পাবো, ডিম কম পাইলে কম পাবো। আমাদের খরচ যাবে হচ্ছে প্রতিদিন এক ব্যাগ খাবার ছাব্বিশশো টাকা। আমরা যদি এখানে ছাব্বিশশো টাকা যদি আমরা মাইনাস করি, এক হাজার ছেষট্টি টাকা হচ্ছে আমাদের পার ডে প্রফিট হবে পাঁচশো মুরগি থেকে, বর্তমান বাজার অনুযায়ী পাঁচশো মুরগি থেকে। এটা হচ্ছে ষাট টাকা আশি পয়সা বাজার রেট ধরে। যদি আপনি যখন ডিমের বাজার যখন দশ টাকা থাকবে, আট টাকা থাকবে, নয় টাকা থাকবে, এগারো টাকা থাকবে, বারো টাকা থাকবে, তখন কিন্তু আপনার লাভের পরিধি বাড়বে। তো এটা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা ডিম দিয়ে থাকে। আমরা যেটা বললাম প্রথমে যে একশো বিশ থেকে পঁচিশ সপ্তাহ পর্যন্ত ডিম দিয়ে থাকে সাদা মুরগিগুলো। তা আমরা যে হিসাবটা দেখলাম যে এক হাজার ছেষট্টি টাকা, তার মাসে প্রায় ত্রিশ হাজার টাকার উপরে হচ্ছে আপনি পাঁচশো মুরগি যদি পালন করেন, আপনার ফিশারির সাথে প্রায় একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকার মতো মাসে আপনি এই কম বাজারে প্রফিট করা সম্ভব। আর যখন বাজার ভালো থাকবে তখন আরো বেশি টাকা প্রফিট করা সম্ভব। তো যে সকল বাইরের ছোট্ট পুকুর রয়েছে এক বিঘা বা দেড় বিঘা দুই বিঘার উপরে হচ্ছে আপনার একটা প্রজেক্ট প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের উপরে হচ্ছে আপনারা চাইলে পাঁচশো মুরগির খামার করতে পারেন এবং এই খামার থেকে হচ্ছে মাসে ত্রিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকাও আপনারা প্রফিট করতে পারেন। তো এখানে আমরা যে বিষয়টা দেখলাম যে আমরা এখানে শুধু এখান থেকে মুরগি থেকে প্রফিটটা বের করার চেষ্টা করেছি, এরপরে যে এই মুরগি বিষের মাধ্যমে যে আপনার মাছ উৎপাদন করবেন সেখান থেকেও কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন চাইলে। এই প্রজেক্টটা কিন্তু এখন শুকনো দেখতেছেন, এখানে কিন্তু পানি ছিল, এটা সেচ দেওয়া হচ্ছে, এখান থেকে মাছ ধরে ফেলা হয়েছে। পুনরায় হচ্ছে আবার পানি যখন বৃষ্টি হবে, বৃষ্টি পড়ে হচ্ছে পানি হলে আবার এখানে হচ্ছে ওনারা মাছ ছাড়েন। এখানে হচ্ছে ব্যাপক অনেক পরিমাণে প্রজেক্ট রয়েছে আশপাশে, সবাই একই ধরনের ব্যবসা করেন। তো যারা আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা যখন ডিম থেকে ডিম বিক্রি করার মাধ্যমে লাভবান হতে পারবেন, পাশাপাশি হচ্ছে মাছ চাষ করেও আপনারা এই পদ্ধতিতে যদি মুরগি পালন করেন তাহলে লাভবান হতে পারবেন। এই মুরগি বিষটা থেকে হচ্ছে আপনারা মাছ উৎপাদন করতে পারবেন এবং সেটা যদি হচ্ছে নির্দিষ্ট পরিমাণে খাওয়ানোর মাধ্যমে হয়ে থাকে তাহলে ক্ষতির পরিমাণটাও অনেকটা কম থাকবে সে মাছে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।